নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতে ডিজিটাল লেনদেনের ব্যবহার প্রতিদিনই বাড়ছে। আজ আমরা সকাল থেকে রাত পর্যন্ত নানাভাবে অনলাইন পেমেন্ট করি, কখনো ইউপিআই, কখনো ডেবিট ক্রেডিট কার্ড, আবার কখনো ডিজিটাল ওয়ালেট ব্যবহার করে। ডিজিটাল ইন্ডিয়ার এই যাত্রা যত দ্রুত এগোচ্ছে, ততই বেড়ে চলেছে সাইবার জালিয়াতি এবং প্রতারণার ঘটনা। সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা সুরক্ষিত রাখা এখন একান্ত জরুরি হয়ে উঠেছে। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই পরিস্থিতি মাথায় রেখে ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI digital payment ব্যবস্থায় এক বড়সড় পরিবর্তনের ঘোষণা করেছে। নতুন এই নির্দেশিকার নাম Authentication Mechanism for Digital Payment Transactions Directions 2025। এটি কার্যকর হবে ১লা এপ্রিল 2026 থেকে। আর এই নিয়মই হতে চলেছে ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা। তো প্রথমে জেনে নিই কেন এই পরিবর্তনের প্রয়োজন হল। ভারতে বর্তমানে প্রতিদিন কোটি কোটি টাকার ডিজিটাল লেনদেন হয়। এর বড় অংশ জুড়ে রয়েছে UPI payment, debit credit card transaction এবং বিভিন্ন মোবাইল ওয়ালেটের ব্যবহার। কিন্তু লেনদেন যত বাড়ছে, ততই চোর ডাকাতরাও ডিজিটাল দুনিয়ায় ঢুকে পড়ছে। OTP ফিশিং, সিম সোয়াপিং, ভুয়ো কল, স্ক্যাম লিঙ্ক এসবের কারণে সাধারণ মানুষ প্রতিদিন ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই চ্যালেঞ্জের মোকাবিলা করতেই RBI নতুন অথেন্টিকেশন সিস্টেম চালুর সিদ্ধান্ত নিয়েছে, যা শুধু নিরাপত্তা নয়, ব্যবহারকারীর সুবিধাও নিশ্চিত করবে। তো এবার জেনে নেওয়া যাক কি কি পরিবর্তন আসছে। নতুন নিয়মের আওতায় অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। চলুন একে একে দেখি। ১. টু ফ্যাক্টর অথেন্টিকেশন এ বড় পরিবর্তন। এতদিন দ্বিতীয় স্তরের যাচাইয়ের জন্য মূলত SMS ভিত্তিক OTP ব্যবহার করা হতো, কিন্তু এখন থেকে গ্রাহকদের জন্য থাকবে একাধিক বিকল্প। গ্রাহকরা চাইলে SMS OTP ছাড়াও password, passphrase, PIN, hardware token, software token, আঙুলের ছাপ বা ফেস আইডি ব্যবহার করতে পারবেন। ফলে যেখানে নেটওয়ার্ক সমস্যা রয়েছে, সেখানে OTP-র জন্য অপেক্ষা না করেই বায়োমেট্রিক বা পিন ব্যবহার করে পেমেন্ট সম্পন্ন করা যাবে। ২. ডাইনামিক ফ্যাক্টর বাধ্যতামূলক। প্রতিটি লেনদেনের জন্য অন্তত একটি অথেন্টিকেশন ফ্যাক্টর ডাইনামিক বা পরিবর্তনশীল হতে হবে। অর্থাৎ প্রতিবার নতুন একটি ইউনিক কোড বা যাচাইকরণ জেনারেট হবে, যা নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। ৩. ঝুঁকি ভিত্তিক যাচাইকরণ, রিস্ক বেসড ভেরিফিকেশন। ব্যাংক ও পেমেন্ট সংস্থাগুলি এখন থেকে লেনদেনের ঝুঁকি বিশ্লেষণ করে অতিরিক্ত যাচাইকরণ করতে পারবে। গ্রাহকের অবস্থান, লেনদেনের ধরন, টাকার পরিমাণ, ব্যবহারকারীর লেনদেনের ইতিহাস এসব বিশ্লেষণ করে যদি কোনো লেনদেনকে সন্দেহজনক মনে হয়, তবে গ্রাহককে অতিরিক্ত সিকিউরিটি চেক দিতে হবে।
৪. গ্রাহক সুরক্ষার বাড়তি নিশ্চয়তা। এই নিয়মের আওতায় গ্রাহক সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। যদি কোনো ব্যাংক বা পেমেন্ট সংস্থা নতুন নিয়ম মেনে না চলে এবং তার ফলে গ্রাহকের আর্থিক ক্ষতি হয়, তবে সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ ব্যবহারকারীর দায়ভার অনেকাংশে কমে যাবে, যা গ্রাহকদের জন্য বড় সুবিধা। ৫. আন্তর্জাতিক লেনদেনের জন্য বিশেষ নিয়ম। শুধু দেশীয় লেনদেন নয়, বিদেশে ভারতীয় কার্ড ব্যবহারের ক্ষেত্রেও আসছে নতুন নিয়ম। ১লা অক্টোবর ২০২৬ থেকে আন্তর্জাতিক কার্ড not present CNP লেনদেনের জন্য বিশেষ যাচাইকরণ বাধ্যতামূলক হবে। এর ফলে বিদেশে থেকেও ভারতীয় ব্যবহারকারীরা নিরাপদে ডিজিটাল লেনদেন করতে পারবেন। তো এরপর জেনে নিন সাধারণ মানুষের উপর এর কীরকম প্রভাব পড়বে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের জীবনে বড় সুবিধা নিয়ে আসবে। ১. ডিজিটাল লেনদেন আরও সুরক্ষিত হবে। ২. একাধিক অথেন্টিকেশন বিকল্প থাকায় ব্যবহারকারীরা নিজের সুবিধামতো পদ্ধতি বেছে নিতে পারবেন। ৩. OTP এর জন্য অপেক্ষা করতে হবে না, বিশেষ করে নেটওয়ার্ক সমস্যার সময়। ৪. ডিজিটাল জালিয়াতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমবে। ৫. গ্রাহকের আস্থা আরও বাড়বে এবং ডিজিটাল ইন্ডিয়ার যাত্রা আরও গতিশীল হবে। যদিও প্রাথমিকভাবে কিছু ব্যবহারকারীর নতুন সিস্টেমের সাথে মানিয়ে নিতে সময় লাগতে পারে, তবে দীর্ঘমেয়াদে এই নিয়ম ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেমকে একেবারে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তো সবশেষে কি বলা হয়েছে জেনে নিন। ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই মাস্টার স্ট্রোক কেবল নতুন নিয়ম নয়, বরং এক নতুন যুগের সূচনা। ডিজিটাল ইন্ডিয়ার ভবিষ্যৎ এখন আরও সুরক্ষিত, আরও আধুনিক এবং আরও ব্যবহারকারী বান্ধব। এই পদক্ষেপ শুধু প্রতারণা কমাবে না, বরং নতুন প্রযুক্তি এবং উদ্ভাবনের দরজাও খুলে দেবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।